আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা চিকেন কারি আর ভুনা খিচুড়ি রান্না করব ভাতের চাল দিয়ে। চলুন কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি ভাতের চাল নিয়ে নিয়েছি আর 3 রকমের ডাল নিয়েছি, বুটের ডাল, মশারির ডাল, হেলন ডাল। এবার আমি ডালগুলো সব মিক্স করে ভালো মতো পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। এভাবে ভুনা খিচুড়ি খেয়ে দেখবেন খুব ভালো হয়। আর মুরগির মাংস নিয়েছি একদম ছোট ছোট পিস করে চিকেন কারি বানাবো। ভুনা খিচুড়ির সাথে চিকেন কারি খেতে খুব অসাধারণ লাগে। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন বাটা সব নিয়ে নিয়েছি। এবার আমি মাংসগুলো আগে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম, 2 প্যাকেট টমেটো সস দিয়ে দিলাম আর রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে দিলাম, মুরগির মশলা দিয়ে ভালো মতো ম্যারিনেট করব। এবার একটু সয়া সস দিয়ে দিলাম, সয়া সস দিয়ে আর একটু মেখে নেব। তারপর আদা রসুন দিব, এই যে আদা দিলাম, আদা বাটা আর রসুন বাটা দিয়ে আর একটু ম্যারিনেট করে ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে আমরা টক দইটা একটু পরে দিব। এবার আমি এই যে ডাল আর চাল একসাথে ধুয়ে সুন্দর করে ভিজিয়ে রেখেছি। অন্তত 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, যেহেতু মোটা চাল, ভাতের চাল। আর এখানে তেল গরম করে দারচিনি, এলাচি আর মৌরি আর গোটা জিরা কিছু দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। এভাবে ভুনা খিচুড়ি খেয়ে দেখবেন খুব ভালো হয়। এই যে আমি মশলাগুলো ভালো মতন তেলের সাথে ভাজবো। ভেজে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম আর 2 প্যাকেট এখানে টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভেজে তারপর আমি চাল দিয়ে দেব, একটু সয়া সস দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালো মতন ভেজে নিয়েছি। এবার আমি চালগুলো দিয়ে একদম মশলার সাথে অনেকক্ষণ ভাজবো, প্রায় 15-20 মিনিট আমি চালগুলো মশলার সাথে চুলা কমিয়ে দিয়ে ভাজবো। ভাজলে অন্যরকম একটা সেন্ট হবে। আর এখানে রাঁধুনি মুরগির মশলা দিয়ে দিলাম। রাঁধুনি মুরগির মশলা দিয়ে ভুনা খিচুড়িটা খুব ভালো হয়, আপনারা করে খাবেন। আর দুটো আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো ভেজে নিলাম। এখানে আমরা ঠান্ডা পানি ইউজ করব না, গরম পানি ইউজ করব। আরেক চুলা আমি গরম পানি বসিয়ে দিয়েছি।
এবারে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। কতক্ষণ পর পর নেড়ে দেব, সবটা তো দেখানো সম্ভব না। এবার আমি এই যে ম্যারিনেট করা মাংসের মধ্যে টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আর একটু নেড়ে ঢাকনা দিয়ে দিব। আরও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে তারপর আমি চিকেন কারিটা রান্না শুরু করব। এভাবে চিকেন কারি খেয়ে দেখবেন খুব ভালো হয়। এই যে আমাদের ভুনা খিচুড়ি একদম হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। সামান্য একটু চিনি দিয়ে নেড়ে নামিয়ে নেব। চিনিটা আপনারা না চাইলে সমস্যা নাই, আমার খেতে ভালো লাগে জন্য আমি একটু দিয়ে দিলাম। এই যে আমাদের মুরগির মাংসটাও ম্যারিনেট করা মাংসটা খুব সুন্দর কালার এসেছে। এবার আমি তেলে কড়াই বসিয়ে তেল গরম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, দারচিনি এলাচি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিলাম। আর এখানে আমি লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর একটু ধনে পাতা নিয়ে নিলাম ফ্রিজিং করা। এবার মশলা ছাড়া শুধু মাংসগুলো উঠিয়ে আমি পেঁয়াজের সাথে ভাজবো। ভালো মতো ভেজে তারপর বাকি মশলাগুলো দিয়ে দিব, যেগুলো ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট করার মধ্যে এখানে কিছু মশলা রয়ে গেছে, এই যে আমি দিয়ে দিলাম। মাংসগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, তারপর ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে মশলার সাথে একদম ভালো মতো মাংসগুলো ভাজা ভাজা করে নেব। তারপরে আমরা ক্যাপসিকাম আর ধনে পাতা দিব। এই যে ক্যাপসিকাম, 3 রকমের ক্যাপসিকাম আর ধনে পাতা দিয়ে দিলাম, লাল, হলুদ, সবুজ। এভাবে ক্যাপসিকামগুলো দিয়ে আমি এখানে কোনো পানি, এক্সট্রা পানি দিব না, মাংস থেকে যেটুকু পানি বেরোবে ওটা দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একদম ভাজা ভাজা করে ফেলবো। কতক্ষণ পর পরে এভাবে নেড়ে দেব। এবার আমি একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল না খেতে চান না দিলেও চলবে। আমি একটু হালকা ঝালের জন্য একটু গুঁড়া মরিচ দিছি, আর একটু টমেটো সস আর সয়া সস দিলাম। দিয়ে একদম ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে দেবো চুলা কমিয়ে। মাংস সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এই যে আমাদের রান্নাটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে ফেলেছি। এখানে কোনো ঝোল রাখবো না। ভুনা খিচুড়ির সাথে এই চিকেন কারিটা খেতে খুব অসাধারণ লাগে, আপনারা করে খাবেন। আর আমাদের রেসিপি আপনাদের পছন্দ হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আরও ভালো ভালো রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাইতে পারি। দেখুন কত অসাধারণ হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। এই যে তাহিয়া একটু খাচ্ছে, এই যে খুব অসাধারণ হয়েছে। আল্লাহ হাফিজ।